আর তাদের মধ্যে কেউ কি আছে এমন, যে তোমার দিকে তাকায়? তবে কি তুমি অন্ধকে পথ দেখাবে, তারা না দেখলেও? নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি কিছুমাত্র জুলুম করেন না, বরং মানুষই নিজেদের উপর জুলুম করে। আর যেদিন তিনি তাদেরকে একত্র করবেন, যেন তারা দিবসের মুহূর্তকাল মাত্র অবস্থান করছে। তারা একে অপরকে চিনতে পারবে। তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে যারা আল্লাহর সাক্ষাৎ অস্বীকার করেছে, আর তারা হেদায়েতপ্রাপ্ত ছিল না। আর আমি তাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছি তার কিছু যদি তোমাকে দেখিয়ে দেই অথবা তোমাকে মৃত্যু দেই, তবে আমার কাছেই তাদের প্রত্যাবর্তন। তারপর তারা যা করে আল্লাহ তার সাক্ষী। আর প্রত্যেক উম্মতের জন্য রয়েছে রাসূল। তারপর যখন তাদের রাসূল আসে, তাদের মধ্যে তখন ন্যায়ভিত্তিক ফয়সালা করা হয় এবং তাদের জুলুম করা হয় না। আর তারা বলে, কখন এই প্রতিশ্রুতি পূর্ণ হবে, যদি তোমরা সত্যবাদী হও? বলো, আমি নিজের ক্ষতি বা উপকারের অধিকার রাখি না, তবে আল্লাহ যা ইচ্ছা করেন। প্রত্যেক উম্মতের রয়েছে নির্দিষ্ট একটি সময়। যখন এসে যায় তাদের সময়, তখন এক মুহূর্ত পিছাতে পারে না এবং এক মুহূর্ত আগাতে পারে না। বলো, তোমাদের কি মনে হয় যে, যদি তোমাদের নিকট তার আযাব রাতে কিংবা দিনে এসে পড়ে, তবে অপরাধীরা তার কোন অংশটি তাড়াতাড়ি চায়? তবে কি যখন তা ঘটবে তখন তোমরা তাতে ঈমান আনবে? এখন অথচ তোমরা এর জন্য তাড়াহুড়া করতে। তারপর যারা জুলুম করেছে তাদের বলা হবে, স্থায়ী আযাব আস্বাদন করো। তোমরা যা অর্জন করতে তোমাদেরকে কেবল তারই প্রতিদান দেওয়া হচ্ছে। আর তারা তোমার কাছে জানতে চায়, তা কি সত্য? বলো, হ্যাঁ, আমার রবের কসম, নিশ্চয়ই তা সত্য এবং তোমরা পরাস্তকারী নও। আর জমিনে যা রয়েছে তা যদি জুলুম করেছে এমন প্রত্যেক ব্যক্তির হয়ে যায়, তবে তা সেই মুক্তিপণ হিসেবে দিয়ে দিবে এবং তারা লজ্জা গোপন করবে যখন তারা আযাব দেখবে। আর তাদের মধ্যে ন্যায়ভিত্তিক ফয়সালা করা হবে এবং তাদেরকে জুলুম করা হবে না। জেনে রাখো, নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনে যা আছে তা আল্লাহরই। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু তাদের অধিকাংশই জানে না।